আজকের কবিতা কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র, কণ্ঠে চোখের আলো। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে, তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার। জন্মমাত্র সুতীব্র চিৎকারে খর্ব দেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তেলিত উদ্ভাসিত এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, সে হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছিলাম সেই ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। সে এসেছে, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপের পিঠে চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ পরে সরাবো পৃথিবীর সব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমার দৃঢ় প্রতিজ্ঞা। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে দিয়ে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।